নমস্কার, আমার বাগানে আপনাকে স্বাগত। এই যে ফুলটা দেখছি, এটা কি সুন্দর একটি ফুল, ভায়োলেট কালারের। এর নাম পটপটি বা চটপটি। এলাকা ভিত্তিক আলাদা আলাদা নাম হতে পারে। এই ফুল গাছটি বর্ষজীবী গুল্ম জাতীয় উদ্ভিদ। এলাকা ভিত্তিক আলাদা নাম এর হয়, তবে এর বৈজ্ঞানিক নাম ক্যারলাস লিনিয়াস। বেগুনি রঙের এই সুন্দর ফুলটি রাস্তার ধারে অবহেলিতভাবে জন্মে থাকে। আপনি যদি নিজের বাগানে লাগান তবে বাগানের সৌন্দর্য অবশ্যই বাড়বে। এই চটপটি এক প্রকার বনফুল, তবে আপনার মনে ধরলে আপনি আপনার বাগান বা টবে লাগাতে পারেন। এর আদিনিবাস দক্ষিণ আমেরিকা। ষোড়শ শতাব্দীতে কোনো খাদ্যের বীজের সাথে সুদূর আমেরিকা থেকে আমাদের ভারতবর্ষে চলে আসে। তবে কৃষিবিদরা জানাচ্ছে যে চটপটি ফুল খুব লাজুক প্রকৃতির, ফুলের ও লজ্জা আছে, এটা ভেবে সত্যি খুব আশ্চর্য হওয়া যায়। এরা দলবদ্ধভাবে থাকে, যেখানে জন্মায় সেখানে অনেক গাছ একসাথে থাকে, যেখানে সেখানে এককভাবে দেখা যায় না এটি। এদের ফুল সকালবেলায় ফোটে এবং দুপুর হতেই ঝরে পড়ে। গাছের শেকড় মূত্রনালীর পাথর অপসারণের কার্যকর ভূমিকা কাজ করে, তবে পাতার রস কণ্ঠনালীর রোগের ব্যবহার করা হয়। তাছাড়া কিডনির রোগ, ব্রঙ্কাইটিস, গনোরিয়া রোগের চিকিৎসা করা হয়, তবে অভিজ্ঞ চিকিৎসকরাই এর চিকিৎসা করতে পারে। ভালো থাকবেন।